আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী, প্রভাষক হিসাব বিজ্ঞান, পটুয়াখালী সরকারি কলেজ। এখন আমি বাংলা গ্রামারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, বাংলা বর্ণের মধ্যে কোনগুলো বর্গীয় বর্ণ, কোনগুলো অঘোষ বর্ণ, কোনগুলো ঘোষ বর্ণ, কোনগুলো অল্পপ্রাণ, কোনগুলো মহাপ্রাণ, এবং বাংলা যে বর্ণগুলো আছে উচ্চারণ স্থান অনুযায়ী কোন বর্ণের কি নাম বা কোন বর্গের কি নাম, এ বিষয় সম্পর্কে তোমাদের সামনে আমি এখন আলোচনা করব। শুরুতেই দেখো, শুরুতেই আমরা দেখব বর্গীয় বর্ণ। আসলে বর্গীয় বর্ণ কি আমরা ছোটবেলায় শিখছি না? বর্গ কাকে বলে? বর্গ কি? যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে বলা হয় বর্গ। অর্থাৎ অর্থাৎ আমি যদি একটি বর্গ আঁকি, এই যে চতুর্ভুজ আঁকলাম একটি, চতুর্ভুজের মনে করো এটা মনে করো পাঁচ মিটার, এটা পাঁচ মিটার, এটা পাঁচ মিটার, এটাও পাঁচ মিটার, এটাও পাঁচ মিটার। অর্থাৎ যে চতুর্ভুজের পাঁচটি বাহু সমান তাকে বলা হয় বর্গ। একইভাবে আমরা দেখব যে বর্গীয় বর্ণেরও চারটা সাইড বা চারটা বাহু আছে। আমি এখন লিখছি, তোমরা খেয়াল করো। দেখো, ক, ক, খ, গ, ঘ, ও। আবার দেখো চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম। এখন তোমরা খেয়াল করো, এক দুই তিন চার পাঁচ, কয়টা বর্ণ? এখানে পাঁচটা বর্ণ। আবার খেয়াল করো, এক দুই তিন চার পাঁচ, এখানে কয়টা বর্ণ? এখানেও আছে পাঁচটি বর্ণ। আবার এখানে দেখো, এক দুই তিন চার পাঁচ, কয়টা? এখানেও পাঁচটি বর্ণ। আবার দেখো, এক দুই তিন চার পাঁচ, এখানে কয়টি বর্ণ? এখানেও আছে পাঁচটি বর্ণ। তাহলে যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে যেমন বর্গ বলে, একইভাবে এই ক থেকে ম পর্যন্ত কি বলা হয়? বর্গীয় বর্ণ বলা হয়। ক থেকে ম পর্যন্ত বর্গীয় বর্ণ বলা হয়। কেন বলা হয়? এদিকে গুনলেও পাঁচটা, এদিকে গুনলেও পাঁচটা, এদিকে গুনলেও পাঁচটা, আবার এদিকে গুনলেও পাঁচটা। এখন দেখো প্রত্যেকটা প্রত্যেকটা বর্গের নামকরণ করা হয় তার প্রথম বর্ণ অনুযায়ী। যেমন এই লাইনের এই বর্গের প্রথম বর্ণ কি? ক। সুতরাং এটা হচ্ছে ক বর্গীয় বর্ণ, ক, ক বর্গীয়, ক বর্গীয় বর্ণ। আবার এই লাইনের প্রথম বর্ণ কি? চ। এটা হচ্ছে চ বর্গীয় বর্ণ। এই লাইনের প্রথম বর্ণ কি? ট। তাহলে ট বর্গীয় বর্ণ। এই লাইনের কি? ত। তাহলে এটা হবে ত বর্গীয় বর্ণ। এই লাইনের প্রথমটা কি? প। সুতরাং এটা হবে প বর্গীয় বর্ণ। এখন তোমরা খেয়াল করো একটি বিষয়, সেটা হচ্ছে আমরা এখন দেখব অঘোষ কোনগুলা আর ঘোষ কোনগুলা। দেখো আমি যখন উচ্চারণ করি ক খ, ঠিক আছে, ক খ, তখন ক খ ক খ উচ্চারণ করার সময় আমাদের কণ্ঠের মধ্যে বা আমাদের মুখের মধ্যে ঘর্ষণ খুব একটা বেশি জোরে হয় না। আর ঘর্ষণ খুব একটা বেশি জোরে না হলে তাকে বলা হয় অঘোষ। কি বলা হয়? অঘোষ। তাহলে ক খ কি হবে? অঘোষ। অর্থাৎ এখান থেকে শুরু করে এই যে বর্গের প্রথম দুইটা হবে অঘোষ। কি হবে? প্রথম দুইটা হবে অঘোষ, অ ঘোষ। তাহলে ক খ চ ছ ট ঠ ত থ প ফ এগুলো হচ্ছে অঘোষ। আমি আবার বলি, ক এবং খ উচ্চারণ করার সময় আমাদের ঘর্ষণ খুব একটা বেশি জোরে হয় না, এজন্য বর্গের প্রথম দুইটাকে বলা হয় হচ্ছে অঘোষ। পরেরগুলো দেখো, গ ঘ ও, গ ঘ ও যখন বলি তখন আমাদের কণ্ঠের ভেতর থেকে ঘর্ষণটা অনেক জোরে হয়। যেহেতু ঘর্ষণ অনেক জোরে হয় সেহেতু বর্গের এই তিনটাকে বলা হবে ঘোষ। তিনটাকে কি বলা হবে? তিনটাকে বলা হবে ঘোষ, ঘোষ বলা হবে, ঘোষ বর্ণ। তাহলে এখন আমি যদি তোমাকে কোশ্চেন করি দন্তন্য এটা ঘোষ না অঘোষ, তোমাকে বলতে হবে ঘোষ। ধ ঘোষ না অঘোষ, তোমাকে বলতে হবে ঘোষ। আবার যদি কোশ্চেন করি ট, ট ঘোষ না অঘোষ, তোমাকে বলতে হবে অঘোষ। অর্থাৎ বর্গের প্রথম দুইটা হচ্ছে অঘোষ আর শেষের তিনটা হচ্ছে ঘোষ।
এবার দেখো, এবং এই ঘোষ আর অঘোষের মধ্যে, অঘোষ এবং ঘোষের মধ্যে আর এক টাইপের শ্রেণীবিভাগ আছে বা ক্লাসিফিকেশন আছে, সেটা হচ্ছে অল্পপ্রাণ মহাপ্রাণ, অল্পপ্রাণ মহাপ্রাণ। তোমাদেরকে আমি একটা টেকনিক বলে দিচ্ছি আজকে, সেটা হচ্ছে দেখো তোমরা সবাই আমার মতো করে একটি কাগজ নেবে, তোমরা দেখতে পাচ্ছ কাগজটি। এখন দেখো আমি যদি ক উচ্চারণ করি, ক কেমন হয় দেখো, ক ক ক, অর্থাৎ সারাদিন ধরে আমি যদি ক উচ্চারণ করি আমার মুখের সামনের কাগজটি সরবে না, অর্থাৎ এটি স্থির থাকবে, ক ক ক। কিন্তু আমি যদি খ উচ্চারণ করি তাহলে কি হয় দেখো, খ খ খ খ, অর্থাৎ যতবার খ উচ্চারণ করব ততবার আমার মুখের সামনের কাগজটি সরে যাবে, সরে যাবে, সরে যাবে। ক খ ক খ ক খ, বারবার করে সরে যাবে। যদি না সরে, যদি আমার মুখের সামনের কাগজ না সরে, সেটার নাম হচ্ছে সেটার নাম হচ্ছে অল্পপ্রাণ। আর যদি সরে যায় সেটার নাম হচ্ছে মহাপ্রাণ। তাহলে ক সরে না, তার মানে এটা অল্পপ্রাণ। খ সরে যাচ্ছে, তার মানে এটা মহাপ্রাণ। আবার দেখো গ সরে না, ঘ সরে যাচ্ছে, গ সরে না, ঘ সরে যাচ্ছে। তাহলে ক বললে সরে না, এটা হচ্ছে অল্পপ্রাণ। ককে কি বলা হয়? ককে বলা হয় অল্পপ্রাণ। অল্প অলয় পয়, অল্প প্রাণ। আর খ বলার সময় সরে যাচ্ছে, খ খ, এটা হচ্ছে মহাপ্রাণ, মহাপ্রাণ। আবার দেখো গ বলার সময় সরে না, গ গ গ, কিন্তু ঘ বলার সময় সরে, ঘ ঘ। তাহলে গ হচ্ছে অল্পপ্রাণ, অল্পপ্রাণ, আর ঘ হচ্ছে মহাপ্রাণ। এখন তোমরা বলতে পারো যে স্যার আমাদের এই টেকনিক শেখার কি দরকার, আমরা তো অল্পপ্রাণ মহাপ্রাণ অল্পপ্রাণ মহাপ্রাণ এটা পারি। টেকনিক এই জন্য শেখা দরকার, তোমরা ক থেকে মো পর্যন্ত হলে এই নিয়মে পারবা, যে অল্পপ্রাণ মহাপ্রাণ অল্পপ্রাণ মহাপ্রাণ। যদি তোমাকে আমার কোশ্চেন করা হয় যে তোমার আ আ অল্পপ্রাণ না মহাপ্রাণ, অথবা কোশ্চেন করা হলো তোমার রি অল্পপ্রাণ না মহাপ্রাণ, অথবা তোমাকে কোশ্চেন করা হলো রসাই অল্পপ্রাণ বা না মহাপ্রাণ, অথবা বলা হলো যে তোমার র অল্পপ্রাণ না মহাপ্রাণ, তখন তুমি কি করবা? অথবা বলা হলো তোমার তালব্যস্য অল্পপ্রাণ না মহাপ্রাণ, দন্তস্ব অল্পপ্রাণ না মহাপ্রাণ, তখন কিন্তু তুমি এরকম ফরম্যাট জেনে আর পারবে না, তখন তোমাকে এই কাগজ দিয়ে প্র্যাকটিস করতে হবে। কাগজ দিয়ে প্র্যাকটিস করলে যদি সরে যায় তাহলে হবে মহাপ্রাণ, আর যদি না সরে তাহলে হচ্ছে সেটা অল্পপ্রাণ। সেটি খেয়াল রাখবে। এবার দেখো আরেকটি আছে, সেটা আছে ও ইও দন্তান্ন মূর্ধন্য দন্তান্ন মো। দেখো আমরা নাক চেপে ধরলে যেই বর্ণগুলো বলতে পারি না সেগুলোকে বলা হয় নাসিক্য বর্ণ। কি বলা হয়? নাসিক্য বর্ণ। যেমন বলতো মন, ম দন্তান্ন মন, তুমি
মন মন পারবা না।
বলতে পারবো না, আবার বলো তো মিয়া, মিয়া বানান কি? মিয়া বাদ দিই। তুমি আবার বলো তো মামা, দেখো
মামা মামা মামা,
বলতে পারবো না। বলো তো নানি,
নানি নানি।
বলতে পারবো না। অর্থাৎ নাক চেপে ধরলে আমরা যেগুলো বলতে পারি না সেগুলোকে বলা হয় নাসিক্য বর্ণ, নাসিক্য বর্ণ। ওকে, তোমরা এই বিষয়গুলা সবাই খুব ভালো মতো শিখবে, বাসায় আমার ভিডিওটা দেখবে, আর আমি যে বিষয়গুলো পড়াই সে বিষয়গুলো দেখবে আর বাসায় পড়াশোনা করবে। আরেকটি বিষয় বাকি আছে, সেটা হচ্ছে উচ্চারণ স্থান অনুযায়ী বিভিন্ন বর্ণের নাম। তোমরা আমি এই বিষয়টি নেক্সট পরবর্তী ক্লাসে তোমাদেরকে শেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।